বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল, খেলার খবর ফুটবল। ফুটবল প্রিয় দর্শক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর। আজ বিকেল 3 ঘটিকার সময় চন্দ্রাবাজার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এক আকর্ষণীয় জমকালো হাই ভোল্টেজ ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত আকর্ষণীয় ফুটবল খেলায়, আজকের ফুটবল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে দি রয়্যাল বেঙ্গল টাইগার্স রানীগোকুল একাদশ ভার্সেস দি লায়ন্স চন্দ্রা একাদশ। জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, আজকের আকর্ষণীয় ফুটবল খেলায়।